আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা যারা না দেখবেন তারা কিন্তু অবশ্যই অনেক বড় একটা জিনিস মিস করে যাবেন। ভিডিওটা দেখলেই কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে যে আমি আসলে কি দেখাতে চাচ্ছি। আমার চাচা শ্বশুরের মেয়ের বিয়ে, তো যেহেতু এখন আমরা সবাই একসাথে হয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে পাঠানকোট চোয়ারা মজুমদার মরহুম খলিলুর রহমান মজুমদার, আমার দাদা শ্বশুরের ছেলে, ছেলের বউ, মেয়ে, মেয়েদের সন্তান, তো সবাই মিলে আজকের এই বিয়ে অনুষ্ঠানে আমরা সবাই একসাথে হয়েছি। তো এখানে আমার ফুফু শাশুড়ি আছে তিনজন, আর আমার চাচি শাশুড়ি আছে তিনজন, আর সাথে আছি আমি আর কনে, কনের জামাই। আর এটা হচ্ছে আমার সবথেকে ছোট ফুফু শাশুড়ি। তো যাই হোক, সবার সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। সবসময় তো ফুড নিয়ে ভ্লগিং করি, তারপর এখানে যাই ওইখানে যাই সেটা দেখাই, কিন্তু আজকে আমি আমার পুরো শ্বশুরবাড়ির গেতি গোষ্ঠীদের সাথে পরিচয় করিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার বড় ফুফু শাশুড়ি, আর ও হচ্ছে আমার দেবরের বউ। তো এটাও হচ্ছে আমার ভাসুরের বউ পিছনে, আর এই আপু হচ্ছে আমার ননদ। তো এভাবেই করে সবার সাথে একে একে পরিচয় করে দিব। এখানে আমার দুইটা ননদ, একটা নন্দাই, আর পিছনে হচ্ছে আমার দেবর এবং ভাসুরের বউ। এটা হচ্ছে আমার ভাসুর, এখানে ভাসুরের বউ, বাচ্চা। তারপর এটা হচ্ছে আমার ভাসুর, একজন হচ্ছে পাঠানকোট থাকে, আর ইনি হচ্ছে দ্বিতীয় ব্ল্যাক কালার যে স্যুট পরা, সে হচ্ছে ঢাকাতে জব করে। আর উনি হচ্ছে আমার ফুফু শাশুড়ির ছেলে, যিনি কিনা ঢাকাতে থাকে। আর এ হচ্ছে আমার ছোট ফুফু শাশুড়ির ফুল পরিবার। অর্চি আপু, উনি হচ্ছে ডাক্তার, আর এই ভাইয়া পড়াশোনা করতেছে, আর উনি ভাইয়া নিজের ওষুধ ফার্মেসি আছে। আর এটা হচ্ছে আমার ননদ নন্দাই। তো দেখতেই পাচ্ছেন সবার সাথে কিন্তু আমি একে একে পরিচয় করে দিচ্ছি। তো সবসময় যেহেতু ভিডিও দেখেন তো সবার সাথে তো পরিচয় করিয়ে দিতেই হবে, তা না হলে আপনি চিনবেন কিভাবে আমার ফুল গেতি গোষ্ঠীটাকে। ফুল গেতি গোষ্ঠীকে চিনিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিও। তো এটা হচ্ছে আমার আরেকটা চাচা শ্বশুর, যিনি চট্টগ্রামে থাকেন, তার মেয়ে, তার মেয়ের জামাই। আপু হচ্ছে ডাক্তারি করতেছেন, আর ভাইয়া হচ্ছে সায়েন্টিস্ট। তো এই হচ্ছে আমাদের খাবারের মেনু, সাথে আছে গরুর মাংস। তো যাই হোক, খাবারের আইটেমটা কিন্তু খুব ভালো লেগেছিল, খুব ভালো হয়েছিল। তো সবাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।